আজকে বন্ধুগণ Jalpaiguri র এই পাহাড়ের মধ্যে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের দেখাবো একটা ছোট বাজার, একটা ছোট মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পাথর, সব মাটি, সব পাথর, এবং এখান থেকেই আমাদের বাড়ির যে মোজাক করা পাথর, এইসব পাথর থেকে কেটে কেটেই কিন্তু সেগুনা তৈরি হয়। আপনারা দেখছেন মার্বেল পাথর, বাড়ির টাইলস বা অন্যান্য দামি দামি যে পাথর, তা এখান থেকে তৈরি হয়। আর এখন আপনারা দেখছেন এই গভীর জঙ্গলের মধ্যে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট বাজার, এবং আমাদের সব সদস্যরা রয়েছেন এখানে। এই কাঠ লকড়ি দিয়ে এখানে রান্না চলছে। দাদা, আপনার নাম?
नाम कुमार छेत्री है।
इसका জায়গা का क्या नाम है?
जगह का नाम लुकपुला है।
লুকপিলে। আপনারা দেখছেন সেই লুকপিলের সৌন্দর্য, লুকিং আমরা এখানে তুলে ধরেছি। यहाँ पर क्या हो रही है?
मोमो पक रहा है।
ওহ, আপনারা দেখছেন क्या नाम है इसका?
ये मोमो है सर।
মোমো হ্যাঁ, মোমো হ্যাঁ, ঠিক হ্যাঁ, ধন্যবাদ দাদা। এখানে আমাদের রাইডার্সরা আপনারা দেখছেন, ওনারা একটু বিশ্রাম নিচ্ছেন, জুড়িয়ে নিচ্ছেন। দীর্ঘ চোদ্দ ঘন্টা মোটরসাইকেল রাইড করে ওনারা এই লুক প্লেকে জয় করেছে, এবং এই জয় এমআরসির হাতে তুলে দিয়েছে আমাদের শাহজাহান, আমাদের মুম্বাদা। বুম্বাদা, হাত লড়িয়ে দেন। এই জয়কে আপনি এমআরসিকে উৎসর্গ করলেন
কমন গো ইয়া।
শাহজাহান।
খাও গো, বাদ দাও।
একদম একদম, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন cute, too cute, too attractive, gorgeous looking এখানকার পাহাড়ের বাচ্চা আপনারা দেখছেন।
Actually वो खाता है आलू दम के साथ में।
God smile, that is too attractive smile and looking very gorgeous.
उता हेर्नु, उता हेर्न, फेरि हाँस्दैन, हात निकाल्न।
কিছু খাচ্ছেন উনি। কি নাম? क्या नाम है आपका?
नाम के अरे? नाम भन्दैन।
और ये आपका क्या है?
उसका माँ।
ये जो है ना बहुत प्रीति है। क्या नाम है आपका?
सिमरन।
सिमरन। कौन से क्लास पर पढ़ते हो तुम?
Five.
Five, very good.
আপনারা শুনলেন সিমরান ক্লাস ফাইভে পড়ে এবং ওর আফটার ফিউচার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং ওনারই একজন আত্মীয় কলকাতাতে এই মুহূর্তে ইংলিশে মাস্টার ডিগ্রি করছে, এম এ করছে। হাত লড়িয়ে দাও, bye bye. So pretty, so pretty. এখানে আপনারা নিয়ে এসেছি লুক ব্রিজের একটা ছোট্ট সুন্দর মার্কেট। এখানে দাদা রয়েছে, বৌদি রয়েছে, মিলেমিশে ওরা কাজ করছে। ওরা সারাদিন কাজ করে মিলেমিশে। আর এই মিলেমিশে কাজ তখনই সম্ভব যখন একে অপরের অন্তরঙ্গ মিল থাকে। তা না হলে আপনারা তো দেখেছেন আজ কতজনের অন্তর্নিহিত মিল নেই, তারা বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু এই কাপলকে দেখেন কত মনোরম, কত আকর্ষণীয়, কত সৌন্দর্য, কত অ্যাট্রাকটিভ। এবং ওনারা একে অপরে সংসার চালানোর জন্য ওনারা পরিশ্রম করে চলেছেন। আপনারা জানেন কঠিন পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি। আমি এই মুহূর্তে দাদার কাছে চলে যাব, কি বানাচ্ছে আপনাদের সামনে শুনবো। দাদা, আপনার নাম?
हाँ जी। हाँ, मेरा डी एस लेप्चा है।
দিদি আপকা?
आरती।
आरती। तो यहाँ पर क्या बन रही है?
ये
मोमो।
मोमो।
मोमो बना रहे हैं, वेज मोमो।
ये जो वो जो सिस्टर है ना, वो यहाँ पर रोलर कर देता है और यहाँ पर दादा यहाँ पर रोलर को साइज पका कर ये मोमो बना देता है।
रोड पे।
यहाँ पर बहुत सारे मोमो है। Many many lot of thanks for your compromise. Okay okay okay. এখানে দেখছেন কত সুন্দরভাবে ওনারা ফুটপাতের উপরে স্টল সাজিয়েছেন এবং আমাদের মতো যারা ট্যুরিস্ট তিনাদেরকে ওনারা সুন্দরভাবে পরিষেবা দিচ্ছেন। তো আপনারাও কেউ যদি এই লুক ব্রিজে আসেন, এই লুকিং জায়গায় আসেন, তাহলে দেখবেন প্রকৃতির যে নৈসর্গিক সৌন্দর্য তার মাঝে আপনি হারিয়ে যাবেন। এই সৌন্দর্যকে উপলব্ধি করেই কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি বড় পাতার নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, আম জাম কাঁঠাল হস্তের করে আছে চুপ, ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। ওই যে আপনারা দেখছেন দূর থেকে একদিকে রোদ, একদিকে কুয়াশা, তার মধ্যে সবুজ ঘাসের উপর আলো অন্ধকারের যে মায়া খেলা, তার মধ্যেই লুকিয়ে রয়েছে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য, যা আমরা খোঁজার জন্যে আজকে এসেছি Jalpaiguri র লোক ব্রিজে। এবং এখানে একটা ছোট্ট মার্কেট রয়েছে, ছোট্ট বাজার রয়েছে। আপনাদের সামনে সেটা আমি কালন মণ্ডল প্রোফাইল থেকে সরাসরি তুলে ধরছি এই মুহূর্তে।
আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলকে একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখছেন এখানে সুন্দর মিউজিকের তালে তালে আমাদের এখানে রান্না চলছে এবং আমাদের এখানে রয়েছে এক সো প্রিটি দিদি। Sister, tell me your name.
Prerna Khawas.
ও, আপনারা শুনলেন। আর यहाँ पर क्या बन रही है?
ये मोमो।
मोमो बन रहे है। তো আপনারা দেখছেন মোমো কিভাবে বানানো হয়। ये जो डाल रही है वो के डालडा है?
डालडा नहीं, पाम ऑयल है।
वो पाम ऑयल है। और यहाँ पर जो यह क्या मिक्सचर है?
बंद गोभी और प्याज।
বাঁধাকপি, পেঁয়াজ, তার মধ্যে আপনাদের রেপসিড তেল এখানে মেশানো হচ্ছে। তার মধ্যে সুন্দরভাবে মোমো তৈরি করে এখানে মার্কেটে তুলে দেওয়া হবে। আপনারা দেখছেন। তো দিদি, এই যে আপনার আমাদের মতো অনেক অচেনা লোক আসে এবং আপনাদের সঙ্গে পরিচয় হয়, আবার খায়, আবার চলে যায়, এই যে দৃশ্যটা আপনার কাছে কেমন মনে হয় আমাদের মতো ট্যুরিস্ট যখন আপনাদের সম্মুখে হাজির হয়?
बांग्ला समझ में तो नहीं आता है, हिंदी में बोलिए।
हमारा जैसा टूरिस्ट हर दिन हर डे आता है तो आपको कैसा लगता है?
बहुत अच्छा लगता है, क्योंकि हमारा दुकान भी तो चलता है ना उन लोगों के आने से, इसलिए।
क्यों? আপনাকে many many lot of thanks for your nice command, for your sweet love.
ठीक है, thank you.
Okay, এখানে আপনারা দেখছেন লুক ব্রিজের নাইস লুক এবং আমাদের সামনে রয়েছে সো নাইস সিস্টার। আপনাদের সামনে নিয়ে যাব। Sister, tell me your name.
Seema Gurung.
আপনার সীমা রায়, यहाँ पर क्या बन रही है?
सीमा राई। हाँ, यहाँ पर मोमो।
আপনারা দেখছেন এই লুক ব্রিজের এই জায়গার মধ্যে সব থেকে বিখ্যাত মোমো, আর সেটাই এই সুন্দর দিদির হাত দিয়ে সুন্দরভাবে তৈরি হচ্ছে, আপনারা দেখছেন। এবং আপনারা কেউ যদি আসেন এই লুক ব্রিজে, তাহলে এই পাহাড়ের গায়ে আপনারা দেখতে পাবেন এইরকম একটা সুন্দর ছোট্ট বাজার। আপনাদের যাতে সুবিধা হয়, অন্যান্য রাইডারদের যাতে সুবিধা হয়, সেই কারণে কালন মণ্ডল প্রোফাইল থেকে এই মার্কেটটা, এই বাজারটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে গভীর জঙ্গলের মধ্যেও যে একটা সুন্দর বাজার, সুন্দর মার্কেট আপনারা খুঁজে পাবেন এবং আপনাদের যে জল পান বিরতির ব্যবস্থা এনারা করে থাকেন। দিদি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Many many lot of thanks and salute for your.
Thank you.
Thank you, thank you.